আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাখরাজ এন্ড সিফাতের লেসন এগারো। আজকে এই লেসনে আমরা আলোচনা করব তিনটি হরফ নিয়ে। প্রথমে আমি বলে দিচ্ছি, প্রথমে হচ্ছে ত, তারপরে হচ্ছে আমরা আলোচনা করব তা নিয়ে, এরপর আমরা আলোচনা করব দাল হরফটাকে নিয়ে। তো এই তিনটি হরফ আলোচনা আজকে কেন করছি, কারণ এই তিনটি হরফের উচ্চারণ এক মাখরাজ থেকে হয়ে থাকে। তো প্রথমেই প্রনাউন্সিয়েশন অফ ত, ঠিক আছে। তো ত যখন হরফ আমরা বলবো তখন আমাদের জিহ্বাটা উপরের দাঁতের মাড়ির সাথে স্পর্শ করবে এবং কোনো প্রকারের গ্যাপ সেখানে থাকবে না, ঠিক আছে। আত্ম মাত্ম। এবং আরেকটা জিনিস খেয়াল করতে হবে আমাদেরকে, আমাদের জিহ্বার যে মধ্য অংশটুকু রয়েছে, জিহ্বার যে মধ্য অংশটুকু রয়েছে এই অংশটুকু আমাদের উপরের যেই জিহ্বার মধ্য অংশ, উপরে যে পিঠটা বা তালুটা বলি, সেই তালুর কাছাকাছি চলে যাবে এবং মুখের মধ্যে একটা আমরা ফাঁকা জায়গা করে নিব, যেন আমরা একটি ফুল হরফের ফুল মানে ফুল মাউথ হরফের উচ্চারণ করতে পারি, কারণ আমরা জানি ত ফুল মাউথ হরফ। আত মাউথ, উদাহরণ দেখাচ্ছি তোমাদেরকে। আত-তালিব, আল মাতলুব, মুহিত, ঠিক আছে। তো এই সব ক্ষেত্রে আমরা কি করব, সবসময় খেয়াল করবো আমাদের জিহ্বা যেন তার উপরের দাঁতের মাড়ির সাথে স্পর্শ করে কোনো গ্যাপ না থাকে এবং আমাদের জিহ্বার মধ্য অংশটুকু যেন উপরের মাড়ির কাছাকাছি চলে এবং মাঝখানে একটি ফাঁকা রয়ে যায়, মুখের মধ্যে যেন ফাঁকা জায়গা থাকে। প্রনাউন্সিয়েশন অফ তা। তো তাটা ঠিক তয়ের মতনই, ত বলার সময় আমরা যেখান থেকে তর উচ্চারণ করেছিলাম, অর্থাৎ জিহ্বা তার উপরের দুই দাঁতের মাড়িতে স্পর্শ করেছে, ঠিক তার ক্ষেত্রেও সেই সেটাই হবে। তবে পার্থক্য শুধুমাত্র জিহ্বার ভিতরের অংশ, অর্থাৎ এই জায়গাটা আমরা জিহ্বার যে মধ্যভাগটাকে ত বলার ক্ষেত্রে উপরে উপরে নিয়ে গিয়েছিলাম, তার ক্ষেত্রে আমরা কি নিচে নিয়ে যাব, ঠিক আছে। যেমন মাত, আত, বাত, ঠিক আছে। উদাহরণ দেখাচ্ছি তোমাদেরকে, যেমন তাতা জাফা, তাত র। তো এখন তাই বলার ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, তার ক্ষেত্রে আমাদেরকে হামসের আলোচনাটা আগে জানতে হবে। হামস, হামস হচ্ছে কি, হামস হচ্ছে স্মল গ্যাস অফ এয়ার, অর্থাৎ আমাদের বাতাসটাকে কিছুক্ষণ আটকে রেখে হালকা একটু ছেড়ে দেওয়া। যেমন আমি তোমাদেরকে দেখাই, এটা মাত্র তখনই বলবো বা তার ক্ষেত্রে হামস তখনই হবে যখন তাটার উপর কি আসবে, জজম আসবে। যেমন আমরা প্রথমে এই জায়গাটার মধ্যে আমাদের বাতাসটাকে কিছুটা আটকাবো জিহ্বাতে, এই যে এখানে আটকে দিচ্ছি আমরা বাতাসটাকে, এরপরে হালকা করে ছেড়ে দিব। সাউন্ডটা হবে কিরকম, এই টাইপের। আমি যেমন দেখাই, তৎ র, তৎ র, ফিতনা, ফিতনা, ফিতনা। তবে হামস বলার ক্ষেত্রে আমাদেরকে যে জিনিস থেকে বাঁচতে হবে সেটা হচ্ছে, হামস যদি আমরা বেশি করে ফেলি সেক্ষেত্রে সিন হয়ে যেতে পারে হরফটার উচ্চারণ, অর্থাৎ তায়ের ক্ষেত্রে সিনের উচ্চারণ চলে আসতে পারে। যেমন তাৎ র, তাত র, ঠিক আছে? এই ভুলগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে হামস করার ক্ষেত্রে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি হামস বিষয়টা নিয়ে আরো বড় আলোচনা করবো ইনশাআল্লাহ, তখন তোমরা সেই ক্ষেত্রে আরো ভালো জানতে পারবে ইনশাআল্লাহ। তো এখন তোমাদেরকে একটু জানিয়ে রাখি যে ত এবং ত, ত এবং তায়ের স্পর্শ পার্থক্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, তা জিহ্বা স্পর্শ করবে, জিহ্বা স্পর্শ করবে, ফাঁকা থাকবে এই জায়গাটা। যেমন তা এর ক্ষেত্রে ফাত রহ, ঠিক আছে, কিন্তু ত এর ক্ষেত্রে হবে ফেত রহ, ঠিক আছে? তো আগেবার বলে রাখছি, তা আসার সময় কি হবে, তা এবং তয়ের মাঝে তাহলে পার্থক্যটা কি? দুটো হরফ প্রপারলি সিমিলার, পার্থক্য শুধুমাত্র এক জায়গায়, সেটা হচ্ছে তাটা হবে তা, এটা হচ্ছে তোমার এমটি মাউথ, অর্থাৎ তা ফুল মাউথ হবে না, এবং তটা হচ্ছে ফুল মাউথ, তটা কি ফুল মাউথ। এতটুকুই কি তা এবং তয়ের মাঝে পার্থক্য। এখন আমরা আলোচনা করবো হচ্ছে দাল নিয়ে। তো তা ইকুয়ালস টু দাল, অর্থাৎ দাল ইকুয়ালস টু তা, মানে হচ্ছে দাল আর তা টোটালি সেম, সিঙ্গেল ডিফারেন্স নেই। দাল এবং তা যদি টোটালি সিমিলার হয়, কোনো পার্থক্য না থাকে, তাহলে দুইটা হরফের আলাদা উচ্চারণ হয় কেমন করে? একটা তা, একটা দাল, তাল, তা জবর তা, দাল জবর তা। সেটার জন্য আমাদের এক্সাম্পল হবে ভোকাল কর্ডস, অর্থাৎ আমাদের গলা, আমাদের হলক বলতে পারি। তো যে কোনো হরফের উচ্চারণ হোক না কেন হলক থেকে, সে হরফটা দুই রকমের হবে, অথবা হয় ভাইব্রেটিং হবে অথবা নন ভাইব্রেটিং হবে, ঠিক আছে? তো ভাইব্রেটিং হলে